সার্বিয়ার ছোট্ট একটি আপডেট দেওয়ার জন্য চলে আসলাম আজকে আপনাদের মাঝে। তো বর্তমানে সার্বিয়ার আন্দোলন নিয়ে অনেকেরই অনেক রকম প্রশ্ন, অনেকেরই অনেক রকম মতাভেদ। তো এগুলো নিয়ে একটু ছোটখাটো ভাবে আপনাদেরকে আমি সাজেস্ট করব এবং তথ্য পরামর্শ দিব ইনশাল্লাহ। তো দেখা যাচ্ছে যে বর্তমানে যে সার্বিয়ার আন্দোলন পরিস্থিতি, সেটা নিয়ে অনেক এজেন্সি, অনেক আমাদের সার্বিয়া প্রত্যাশী ভাইরা বিভিন্নভাবে বিভিন্ন জনের সাথে কথাবার্তা হচ্ছে। তো এজেন্সি বলতেছে সার্বিয়াতে আপনার বর্তমানে আন্দোলন, আপনার কাজ হবে না, আপনার একটু দেরি হবে, আপনাকে অপেক্ষা করতে হবে। তো আসলে এগুলো কিছুই না ভাই, আপনারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তারা দালালের এই সুন্দর মিষ্টি ভাষীয় কথাগুলো শুনে বিশ্বাস করবেন না। কেননা বর্তমানে সার্বিয়াতে আন্দোলন নিয়ে যে বর্তমানে আন্দোলনটা হচ্ছে এটা আপনারা জানেন, বিগত এক বছর ধরে এই আন্দোলন হচ্ছে। তো এই আন্দোলনের প্রভাব কখনোই আমাদের সার্বিয়া প্রত্যাশী যারা ভিসার জন্য আবেদন করি, ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করি, তাদের উপরে কখনোই পড়ে নাই এবং পড়বেও না। তো এইসব বিষয়ে আপনার work permit, PPC number, visa এগুলো সবসময় কালেক্ট করে ফরেন মিনিস্ট্রি। তো ফরেন মিনিস্ট্রি যেখানে চলমান সেখানে আপনার ভিসার কোনো সমস্যা হবে না, ওয়ার্ক পারমিটের কোনো সমস্যা হবে না এবং পিপিসি নাম্বারের সমস্যা হবে না, এভরিথিং কোনো সমস্যা হবে না। যদি সেগুলো বন্ধ থাকে তাহলে এই ভিসার উপরে প্রভাব পড়ে। তো আন্দোলন চলতেছে, এখানকার আন্দোলনটা আসলে বাংলাদেশের মতো এরকম উচ্ছৃঙ্খল আন্দোলন না। এখানকার আন্দোলনটা একটা নির্দিষ্ট সরকার পতন নিয়ে। তো সরকার পতন নিয়ে ওনারা আন্দোলন করতেছে। সরকার পতন করতে পারলে ওনারা সফল, না করতে পারলে ওরা বিফল। তো ওদের হিসাবটা অন্যরকম। আমরা যারা সার্বিয়াতে আসার জন্য ফাইল জমা দিয়েছি এবং এজেন্সিতে আমরা যারা টাকা পয়সা জমা দিয়েছি, আমরা চেষ্টা করে যাব এবং এই কথা শুনে আমরা পিছপা হব না। সকলেই সার্বিয়ার ভিসা হচ্ছে, হবে ইনশাল্লাহ। তো পিছপা কেউ হবেন না এই আন্দোলনের কথা শুনে এবং এজেন্সির কথা শুনে কখনোই থেমে যাবেন না। আপনার কাজ আপনি চালিয়ে যান, আপনার চেষ্টা আপনি করে যান, হবে ইনশাল্লাহ। তো এজেন্সিদের সাথে আপনারা যারা কন্টাক্ট করেছেন তারা হয়তোবা আপনাদেরকে একটু কাজ দিতে পারতেছে না, হয়তোবা তাদের হাতে কাজ নেই, নয়তোবা ওনারা এখনো আপনাদের ফাইলগুলো অনলাইন করে নাই, সাবমিট করে নাই, এজন্য বিভিন্ন রকম বাহানা দেখাইতে পারে। তো তারা তাদের এটি অভ্যাস, তাদের এটি স্বভাব, তারা এটি দেখাবেই। এটি নিয়ে আপনাদের কোনো টেনশন নেই, চিন্তা নেই। সার্বিয়ার ভিসা চলমান, ওয়ার্ক পারমিট চলমান, পিপিসি নাম্বার চলমান, সবকিছুই এভরিথিং ঠিক আছে। আপনারা এগিয়ে যান এবং এজেন্সির সাথে ভালো একটা সুসম্পর্ক তৈরি করে তাদেরকে বলুন বুঝিয়ে যে আসলে আমাদের কাজগুলো করার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা দ্রুত কাজগুলো করুন। কাজ করলে কাজ হচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো সঠিকভাবে যদি কাজগুলো করতে পারে দ্রুতই ভিসা হচ্ছে। তো তারপরে একটা বিষয় আপনাদেরকে এখানে বলে রাখি, আমি যেহেতু এখানে কাজ করতেছি, আমাদের ইদানিং এই আন্দোলনের কারণে আমরা যে ফ্লাইট গুলো দিতাম সেই ফ্লাইট গুলো এখন আর দিনে দিতে পারতেছি না, কারণ গাড়ি ঘোড়ার একটা বিষয় আছে, কোন সময় কখন হঠাৎ করে লেগে যায়, সেজন্য আমাদেরকে ফ্লাইট গুলো সবগুলোই রাত্রে দিতে হচ্ছে। তো বেশিরভাগই ফ্লাইট রাত্রে হচ্ছে। তো আপনারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তারা অবশ্যই একটা সঠিক মাধ্যম দেখে সঠিকভাবে আসার চেষ্টা করুন। সার্বিয়াতে সুন্দর একটা দেশ, আপনাদেরকে প্রতিনিয়তই আমি এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা দেশ, বিশেষ করে বেলগ্রেড। যারা বেলগ্রেডে আসতে পারবেন তারা আসলে অনেক ভাগ্যবান। বেলগ্রেড শহরটা অনেক সুন্দর, সার্বিয়ার রাজধানী। তো এখানে আমি আছি বর্তমানে, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করে যাচ্ছি এবং করে যাব। যতক্ষণ পর্যন্ত আমি সঠিক তথ্যগুলো না পাই ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেই না। তো আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়তই দেখেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইবই আমাকে ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। তো অসংখ্য ধন্যবাদ সকলকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।